প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সহকারী টেকনিক্যাল অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী টেকনিক্যাল অফিসার, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কৃষি অথবা প্রাণী সম্পদ বিষয়ে ডিপ্লোমা পাস, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কৃষি অথবা প্রাণী সম্পদ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: প্রকল্পে টেকনিক্যাল সাপোর্ট সার্ভিস TSS বাস্তবায়নের জন্য উপকারভোগী নির্বাচন করা, প্রকল্পের কর্ম এলাকায় নতুন টেকসই উৎপাদনশীল কৃষি প্রযুক্তি চিহ্নিতকরণ করা, সদস্যদের প্রয়োজনীয়তা যাচাইপূর্বক কৃষি ও প্রাণী সম্পদ বিষয়ক প্রশিক্ষণ আয়োজন করা, প্রকল্পের আওতায় মডেল খামার প্রদর্শনী স্থাপন করা, প্রকল্পের TSS সংক্রান্ত সকল রিপোর্ট তৈরি করা ও প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন তথ্য হালনাগাদ করা, সরকারি এজেন্সি বা অধিদপ্তর সাথে সদস্যদের যোগাযোগ বৃদ্ধি করা। মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা। এছাড়া প্রকল্পের বাজেট ও বরাদ্দ অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে প্রদান করা হবে। ওয়ার্কপ্লেস ওয়ার্ক অ্যাট অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। নির্বাহী পরিচালক, জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। ইমেল ও আবেদনের ক্ষেত্রে সিভি PDF format সংযুক্ত করতে হবে।